পুনরায় আরো একটি প্রশ্নোত্তর লাইভে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, আমরা বরাবরের মতো আজকে আমাদের সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্বের দিন শুক্রবার আমরা চলে এসেছি প্রশ্নোত্তর পর্বে। আপনাদের পাঠানো কিছু প্রশ্ন, পাশাপাশি লাইভে আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর করার চেষ্টা করবো আমরা আজকের আমাদের লাইভে ইনশাআল্লাহ। সুতরাং অলরেডি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমাদের আজকের লাইভটি একই যোগে একসঙ্গে আমাদের তিনটি জায়গাতে প্রচার হচ্ছে। আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল যেটা এস এম সোহানুর রহমান সাঈদী নামে, এবং আমার পার্সোনাল প্রোফাইলে, এবং সে সঙ্গে আমার আরো একটি পেজ ইসলামিক ফিল্ম, সেই পেজে আমাদের আজকের লাইভটি একই সাথে চলছে আলহামদুলিল্লাহ। তাহলে চলুন আমরা আমাদের আর সময় ক্ষেপণ না করে আমরা আমাদের প্রশ্নোত্তর পর্বের দিকে আগাই। আজকের লাইভে আমরা সরাসরি আপনাদের পাঠানো কিছু প্রশ্নের উত্তর করব ইনশাআল্লাহ। তো আমাদের কাছে সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে আপনাদের পাঠানো, তা হচ্ছে সন্তানের নাম কে রাখবে, মা বাবা নাকি দাদা দাদি নাকি নানা নানি নাকি অন্য কেউ? রিজন আহমদ নামে একজন ভাই তিনি প্রশ্ন করেছেন যে সন্তানের নাম কে রাখবে বা কার রাখা উচিত বা দায়িত্ব কার, ইসলাম কি বলে? সন্তানের নাম রাখার ক্ষেত্রে ইসলামী নিয়ম নীতি হচ্ছে সন্তানের নাম মূল হক হচ্ছে পিতামাতার, পিতামাতার হক বা দায়িত্ব সন্তানের নাম রাখা। এখন পিতামাতা যদি চায় যে না, আমার পিতা অর্থাৎ তার বাবা সরি তার দাদা বা নানা বা নানি বা অন্য কেউ রাখতে চায়, এটা যদি পিতা যদি চায় যে না আমার সন্তানের নাম অমুক রাখুক, সেটা ভিন্ন ব্যাপার। তবে ইসলামে এটার দায়িত্ব কর্তব্য হচ্ছে পিতার উপর বর্তাবে। ইভেন যদি আপনার সন্তানের নাম যদি ইসলামিক না হয়, যদি অনইসলামিক হয়ে থাকে, তাহলে কিন্তু এই জন্য কাল কিয়ামতের ময়দানে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিটা করতে হবে পিতাকে, কারণ সন্তানের নাম রাখার দায়িত্ব পিতার। এই জন্যেই যেহেতু পিতার জবাবদিহি করা লাগবে, সেহেতু পিতার দায়িত্ব সন্তানের একটি অর্থবহ সুন্দর ইসলামিক একটি নাম রাখা, যাতে করে আহ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কোনো প্রকার জবাবদিহির সম্মুখীন না হতে হয়। এই জন্যে নাম রাখবে হচ্ছে, সন্তানের নাম রাখার সুন্নাহ হচ্ছে পিতা এবং মাতা। পিতা মাতার সর্বার আগে হচ্ছে অধিকার। এর পরবর্তীতে যদি পিতামাতা চায় যে না আমি আমার অমুক কোনো একটা আত্মীয়র নামকে আমি নিতে চাই, চুজ করতে চাই, এটা হতে পারে সন্তানের দাদা দাদি, নানা নানি, মসজিদের ইমাম সাহেব বা আদারওয়াইজ অন্য কেউ হতেই পারে, এটা ভিন্ন ব্যাপার। তবে হক পিতামাতার। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, আসরের পরে ভিক্ষা দেওয়া উচিত নয়, কথাটা কি সঠিক? আসরের পরে ভিক্ষা দেওয়া উচিত নয়। দেখুন, ভিক্ষা সবসময় দেওয়া যায়, যদিও ইসলামে দুটি নিকৃষ্ট কাজ, হালাল বা জায়েজ কিন্তু নিকৃষ্ট দুটি, তার মধ্যে একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি আর একটা হচ্ছে তালাক। দুটোই কিন্তু হালাল বা জায়েজ, বাট ইসলামে হালাল বা জায়েজ হওয়ার পরেও এই দুটিকে নিকৃষ্ট বলা হয়েছে। এই জন্যে সর্বোপরি এই দুটি থেকে আমরা ফিরে থাকার চেষ্টা করব। আমরা কেউই আহ ভিক্ষাবৃত্তি করব না, পাশাপাশি হচ্ছে তালাকের মতো জঘন্য কার্যক্রমের ভিতরে আমরা লিপ্ত হওয়ার চেষ্টা করব না বা করবো না আমরা। তবে যদি কেউ ভিক্ষাবৃত্তি করে সেক্ষেত্রে তাকে ভিক্ষা যে কোনো সময় দেওয়া যাবে, সেটা ফজরের সময় হতে পারে বা আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে হতে পারে, এনি টাইম। আমাদের সমাজে এটা একটা কুসংস্কার যে সকালবেলা বাসি ঘর এখনো ঝাড়ু দেওয়া হয় নাই, এই মুহূর্তে ভিক্ষা ভিক্ষা দেওয়া যাবে না, এরকম কথাবার্তা কিন্তু সমাজে আছে। এরপরে দেখবেন সমাজে আরো কথাবার্তা আছে আহ যে এখনো দোকানে বউনি হয় নাই, মানে দোকানে এখনো কেনা শুরু করতে পারিনি, সুতরাং এই মুহূর্তে আহ ভিক্ষা দেওয়া যাবে না বা সাহায্য দেওয়া যাবে না, এরকম কথাবার্তা কিন্তু সমাজে আছে অ্যাভেলেবেল। এই জন্য ভিক্ষা যে কোনো সময় আপনি দিতে পারবেন, আপনি যে কোনো সময় দিতে পারবেন, সেটা হতে পারে আসরের পর, হতে পারে মাগরিবের পর, এশার পর বা ফজরের সময় বা দিনের যে কোনো সময়ে ভিক্ষা দেওয়া নেওয়া যাবে, এতে করে কোনো সমস্যা নেই। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যাচ্ছে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, দোয়া অনুষ্ঠানে তিন কুল পড়ার বিধান কি? দোয়া অনুষ্ঠানে তিন কুল, আচ্ছা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখবেন আমাদের সমাজে আমরা একটা শ্রেণী আছে যারা হচ্ছে বিশেষ করে যারা দেখবেন মিলাদ কিয়ামকে যারা আমরা বিদাত বলি, মিলাদ কিয়ামকে যারা আমাদের সমাজে আমরা বিদাত বলি, সেই আমরাই কিন্তু দোয়া অনুষ্ঠানের ক্ষেত্রে সূরা ফাতিহা একবার এবং সে সঙ্গে আমরা তিন কুল পড়ি, সূরা ফাতিহা তিন কুল এগুলো কিন্তু আমরা বলে থাকি। এখন এই ক্ষেত্রে এই যে আমরা তিন কুল বলি বা পড়ি, এটার যৌক্তিকতা কতটুকু রয়েছে বা এটার বিধানটা কি? আসলে দেখুন, দোয়া অনুষ্ঠানের জন্য তিন কুল পড়ার কোনো বিধান নাই, কোনো বিধান নাই। দোয়া অনুষ্ঠানের জন্য তিন কুল পড়তে হবে এমন কোনো বিধান ইসলামী শরীয়তে নাই। এটা কেন পড়া হয়? এটা পড়ার কারণ হচ্ছে আমরা জানি যে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। ফর this reason আমরা দোয়া অনুষ্ঠানে সূরা ফাতিহা পড়ি, পাশাপাশি সূরা ইখলাস কয়েকবার তেলাওয়াত করা হয়, যাতে করে মোটামুটি একটু সওয়াব পাওয়া যায়, কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। দোয়ার শুরুতে আমরা কোরআন খতমের সওয়াব দিয়ে শুরু করতেছি। এই টেন্ডেন্সি লালন করা ছাড়া বা এই টেন্ডেন্সি ছাড়া অন্য কোনো কারণ বা অন্য কোনো উপকার বা অন্য কোনো যৌক্তিকতা এটার নেই। এই জন্য তিন কুল কেবলমাত্র কোরআন তেলাওয়াত বা কোরআন খতমের সওয়াব আশায় পড়তে পারবেন, এছাড়া অন্য কোনো কারণ নেই।
এছাড়া অন্য কোনো আসলে লজিকও নাই। এই জন্য তিন কুল পড়া যেতে পারে দোয়া অনুষ্ঠানে, কোনো সমস্যা নেই। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, বাংলা দেখে কোরআন পড়া যাবে? না, বাংলা দেখে কোরআন পড়া যাবে না। অনেকে আছে কোরআন ভালো করে পড়তে পারে না, কিন্তু বাংলা পড়তে পারে। তো সেক্ষেত্রে হয়তো বাবা বাংলা কোরআন শরীফগুলো কিনে আর যদি সেই ব্যক্তি মনে করে যে আমি কোরআনটাকে বাংলায় দেখে দেখে পড়বো, এটা জায়েজ হবে কিনা? না, এটা জায়েজ হবে না। বাংলায় কোরআন দেখে পড়া এটা জায়েজ নয়। বাংলায় কোরআন দেখে পড়া এটা জায়েজ নয়, কারণ বাংলায় যারা কোরআন দেখে পড়ে হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে। কারণ সবগুলো আরবির সবগুলো অর্থের সঠিক উচ্চারণ বাংলাতে আসে না, বাংলাতে আসে না। যেমন মনে করেন সা, সার উচ্চারণ বাংলাতে আসবে না। এরপরে মনে করেন রাল, এরপরে আইন, এরপরে একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা, এটাও আসবে না। এই জন্যে তবে যারা মানে হান্ড্রেড পার্সেন্ট আরবিতে কোরআন পড়তে পারে, তারা যদি বাংলা দেখে কোরআন পড়ে সেক্ষেত্রে তারা কিছুটা জাজ করে পড়তে পারবে। কিন্তু যারা আরবি মোটেই পারে না, তারা যদি তারা যদি সরাসরি বাংলা দেখে কোরআন পড়তে চায়, হান্ড্রেড পার্সেন্ট তার পড়াই ভুল হবে, এর মধ্যে কোনো ভুল নেই। এই জন্য বাংলা দেখে কোরআন পড়া যাবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছি এইচ এম ইব্রাহিম ভাই তিনি লিখেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ঝিনাইদহ সদর থেকে দোয়া রইল অবিরাম। হ্যাঁ এইচ এম ইব্রাহিম ভাই, জাযাকাল্লাহ আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকেও দ্বীনের জন্য কবুল করুন এবং হক্কানি একজন আলেম হিসাবে আগে গড়ে তোলা, গড়ে মানে আমাদের আমাদের ইসলামিক ফিল্ম পেজে যারা যুক্ত রয়েছেন আপনাদের লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আমার এই লাইভটা অপরের কোনো একজন ভাইয়ের হয়তো বা দিন শিক্ষার বা এলেম অর্জনের একটা উপায় হতে পারে। এই জন্যে আপনার একটা শেয়ারের মাধ্যমে কোনো ভাই বোনের যদি এলেম অর্জনের একটা উপায় হয়, মাধ্যম হয়, নিঃসন্দেহে আপনি সাদাকায়ে জারিয়ার মতো সওয়াব পেয়ে যাবেন। এই জন্য যারা যুক্ত রয়েছেন তারা প্লিজ আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে অপরের কাছে পৌঁছে দিবেন, যাতে করে আমাদের লাইভটা আর অনেকেই দেখার সুযোগ পেতে পারে। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, আহ তাহাজ্জুদের নামাজ কি প্রতিদিন পড়তে হবে? না, তাহাজ্জুদের নামাজ প্রতিদিন পড়তে হবে না, তবে ফরজ নামাজ প্রতিদিন পড়তে হবে। যদি কোনো ব্যক্তি জীবনে একদিনও একবারও যদি তাহাজ্জুদের নামাজ না পড়ে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে প্রশ্ন করবেন না যে তুমি কেন দুনিয়াতে তাহাজ্জুদের নামাজ পড়ো নাই। অপরদিকে কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত ফরজ নামাজ না পড়ে, তাহলে কাল কিয়ামতের ময়দানে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে হতে হবে যে সে কেন ফরজ নামাজটা পড়ে নাই। এই জন্যে আমাদের সমাজে মানুষ ফরজ নামাজই পড়ে না অহরহ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মানুষ। সুতরাং ফরজের প্রতি আমরা বেশি গুরুত্ব আরোপ করি এবং যারা ফরজ আদায় করি তারা নফলের প্রতি গুরুত্ব আরোপ করার চেষ্টা করে। তবে তাহাজ্জুদের নামাজ নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ।
ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজই হচ্ছে রাতের নামাজ। ফরজ নামাজের পরে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদের নামাজ বা নফল নামাজ, যেটাই আমরা বলি। এই জন্য তাহাজ্জুদের নামাজ আপনি চাইলে প্রতিদিন পড়তে পারেন, কোনো সমস্যা নেই যদি আপনি পারেন। তবে না পড়লে কোনো গুনাহ নেই। তবে প্রতিদিন না পড়ে অন্ততপক্ষে আপনি একদিন পর পর, দুই দিন পর পর বা সপ্তাহে দুই দিন, তিন দিন, চার দিন এরকম করে আপনি পড়েন, কোনো সমস্যা নেই। আর আপনার যদি সামর্থ্য থাকে, আপনি যদি পারেন প্রতিদিনই পড়েন, কোনো আপত্তি নেই। তবে পড়তেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, চার রাকাত নামাজের প্রথম রাকাত মিস করলে কিভাবে পড়বো? চার রাকাত নামাজের প্রথম রাকাত মিস করলে কিভাবে পড়বো? গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের জীবন সংশ্লিষ্ট প্রশ্ন যে যে চার রাকাত নামাজের প্রথম রাকাত যদি কোনো ব্যক্তি মিস করে তাহলে কিভাবে পড়বে? আপনি প্রথম রাকাত মিস করেছেন, এবার দ্বিতীয় রাকাতে আপনি পেয়েছেন বা আপনি দ্বিতীয় রাকাত পেয়েছেন, এখন ওই দ্বিতীয় রাকাতকে আপনি পড়লেন ইমামের সঙ্গে, তৃতীয় রাকাত পড়লেন, চতুর্থ রাকাত পড়ে আপনি সাপোজ সালাম ফিরালেন, মানে ইমাম সালাম ফিরালো, ইমাম ইমাম সালাম ফিরালে চার রাকাত নামাজের প্রথম রাকাত মিস করলে কিভাবে পড়বো? ইমাম সালাম ফিরালে আপনি সালাম ফিরাবেন না, কারণ আপনার এক রাকাত মিস আছে, আপনি প্রথম রাকাত কিন্তু পান নাই। সুতরাং ইমাম সাহেব সালাম ফিরাবেন যখন একদিকে, ফেরানোর পর তিনি যখন আবার আসসালামু আলাইকুম বলবেন তখনই আপনি দাঁড়িয়ে যাবেন। আপনি দাঁড়িয়ে গিয়ে এবার আপনার যে বাকি এক রাকাত ছিল, ওই যে আপনি প্রথম রাকাত মিস করেছেন, ওই প্রথম রাকাতটা আপনি একা একা আবার আদায় করবেন। সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মিলাবেন, অন্য একটি সূরা বা কোরআনের যে কোনো একটু অংশ আপনি তার সঙ্গে মিলিয়ে আপনি নামাজ শেষ করবেন। এটা হচ্ছে যদি আপনি প্রথম রাকাত মিস করেন তাহলে সেটা পড়ার নিয়ম। অর্থাৎ ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনি আবার একা একা দাঁড়িয়ে গিয়ে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে অন্য আরেকটা সূরা মিলিয়ে দেন আপনি নামাজ শেষ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, বারান্দাওয়ালা ক্যাপ পরা যাবে কি? অর্থাৎ বারান্দাওয়ালা ক্যাপ, ও আচ্ছা বুঝতে পেরেছি। বারান্দাওয়ালা ক্যাপ বলতে আমরা যে ক্যাপ গুলো পরি, আমাদের সমাজে ক্যাপ আছে সামনে এরকম বারান্দাওয়ালা, আল্লাহ বুঝতে পেরেছি। এই যে বারান্দাওয়ালা যে ক্যাপ গুলো, এটা পরা যাবে কিনা? বারান্দাওয়ালা ক্যাপ পরা যাবে কিনা? অবশ্যই পরা যাবে বারান্দাওয়ালা ক্যাপ, এতে করে কোনো সমস্যা নেই। বারান্দাওয়ালা ক্যাপ পরা যাবে যদি তাতে কোনো প্রকার ট্যাটু না থাকে, ছবি না থাকে, প্রাণীর কোনো ছবি না থাকে, সেক্ষেত্রে বারান্দাওয়ালা ক্যাপ পরা যাবে, কোনো আপত্তি নেই। এতে করে হারাম বা নাজায়েজ বা গুনাহ হবে ব্যাপারটি একদমই কিন্তু এরকমটা নয়। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে? ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? দেখুন, অত্যন্ত ইখতিলাফপূর্ণ একটা মাসালা, খুবই ইখতিলাফপূর্ণ মাসালা। আসলে ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। মানে আমি ফরজ নামাজের পর বলতে সালাম ফেরানোর পরের কথাটা আমি বলছি এখন, যে নামাজে সালাম ফিরিয়ে ডানে বামে সালাম ফিরলেই ফিরিয়েই সম্মিলিতভাবে যে মোনাজাতটা আমাদের সমাজে করা হয় অনেক মসজিদে, অনেক জায়গাতে, এই মোনাজাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করেন নাই, সাহাবা আজমাইন করেন নাই, সালফে সালেহিনরাও করেন নাই, অধিকাংশদের মতে করেন নাই। আপনি কোনো একটা সহিহ রেফারেন্স দেখাতে পারবেন না যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিতভাবে সাহাবীদেরকে নিয়ে ফরজ নামাজে সালাম ফেরানোর পরে সম্মিলিতভাবে হাত তুলে তিনি মোনাজাত করেছেন, এমন কোনো অথেন্টিক কোনো রেফারেন্স নাই, কোনো রেফারেন্স নাই। ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পর পরে আর কি রাসূলুল্লাহ যে আমল করতেন তা হচ্ছে তিনি প্রথমে বলতেন আল্লাহু আকবার, এরপর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এটা বলতেন, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এটা পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা এটা পড়তেন। এরকম করে আরো অনেক রয়েছে। আয়াতুল কুরসি পড়তেন, ফজর মাগরিবের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তেন, এরপর হচ্ছে আপনার সাইদুল ইস্তিগফার পড়তেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বা তেত্রিশ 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 এবং চতুর্থবার লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু লাহুল হামদ কিংবা দশ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এরকম করে অসংখ্য আমল তিনি করেছেন, অসংখ্য আমল তিনি করেছেন। কিন্তু ফরজ নামাজে সালাম ফিরিয়েই সম্মিলিত মোনাজাত করার পক্ষে কোনো একটা হাদিস আপনি সহিহ রেফারেন্সে দেখাতে পারবেন না, পারবেন না ভাই। এই জন্য ফরজ নামাজের পরে দোয়া নয়, মোনাজাত নয়। হ্যাঁ, আপনার মোনাজাত করতে মন চাচ্ছে আপনি করেন। কোন ক্ষেত্রে আপনি মোনাজাত করবেন? মোনাজাত করতে হলে আপনি আগে এই যে যে আমলগুলোর কথা বললাম বললাম আপনি আগে এইগুলো করবেন। ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে আপনি আগে এই আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, আয়াতুল কুরসি, এরপরে হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, এই আমলগুলো আপনি আগে করেন। রাসূলুল্লাহ যে আমলগুলো করছেন যেটা সুন্নাহ, আপনি আগে এই আমলগুলো করেন। এই আমলগুলো করার পরে এবার যদি আপনি মনে করেন যে এটা সওয়াবের আশায় না, বা আমি আমার পার্সোনাল ভাবে আমি দোয়া করবো, হাত তুলে করতে পারেন। সারা দিন বসে আপনি দোয়া করেন হাত তুলে, আপনার মধ্যে আপনি দোয়া করেন, কোনো আপত্তি নেই। কিন্তু সালাম ফিরিয়েই বাধ্যতামূলকভাবে নিয়মিত সকল মুসল্লিদেরকে নিয়ে দোয়া করা, সম্মিলিতভাবে মোনাজাত করা, এটা ইসলামী শরীয়তের কোনো অংশ নয়, এটা সম্পূর্ণ বিদআত। যদি কেউ এটাকে বাধ্যবাধকতামূলক করে নেয় যে করাই লাগবে, না করলে নামাজ অসম্পূর্ণ হবে, সওয়াব হবে না, সওয়াব কম হবে, গুনাহ হবে, এমনটা ভাবলে তার গুনাহ হবে, এটা বিদআত পর্যায়ে চলে যাবে। এই জন্যে কোনো বাধ্যবাধকতা নেই, ব্যক্তির ঐচ্ছিক ব্যাপার। এটা আপনি পার্সোনাল ভাবে করতে চাইলে আগে সুন্নাহ আমলগুলো করার পরে করেন, কোনো আপত্তি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো সাহাবী দোয়া চাইতেন যে ইয়া রাসূলুল্লাহ অমুকের জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, ইয়া রাসূলুল্লাহ অমুক কওমের জন্য একটু দোয়া করবেন, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টি হচ্ছে না একটু দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ এটা হচ্ছে সেটা হচ্ছে একটু দোয়া করেন। যখন তার কাছে কেউ দোয়া চাইতেন তখন তিনি সম্মিলিতভাবে দুহাত তুলে তিনি দোয়া করতেন। রাসূলুল্লাহ তিনি দুহাত তুলে সম্মিলিতভাবে দোয়া করতেন না, ব্যাপারটা এরকম না, তিনি করতেন, তবে ফরজ নামাজে সালাম ফিরিয়েই সম্মিলিতভাবে দোয়া করা এইটা তিনি করেননি। এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত নয়। এই জন্য সালাম ফেরানোর পরে সুন্নাহ যে আমলগুলো রয়েছে সেগুলো করার চেষ্টা করি আমরা। আমরা এই বিদআত থেকে দূরে থেকে আমরা সুন্নাহকে প্রতিষ্ঠিত করার মতো চেষ্টা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, সকলেই বলছে আল্লাহুম্মা আমিন। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, ছেলেদের সতর কতটুকু? ছেলেদের সতর হচ্ছে নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু, অর্থাৎ নাভি দেখা যাবে না এবং হাঁটুর উপরে দেখা যাবে না, হাঁটু থেকে তার উপরে দেখা যাবে না, হাঁটুর নিচে এবং নাভির উপরে কাপড় রাখতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। অহংকার মুক্ত হওয়ার উপায় কি? অহংকার মুক্ত হওয়ার উপায় হচ্ছে, অহংকার মুক্ত হওয়ার উপায় অনেকগুলো বলা যেতে পারে। তার মধ্যে অন্যরকম অন্য তার মধ্যে অন্যতম হচ্ছে নিজেকে ছোট ভাবা। নিজেকে ছোট ভাবা যে আমার মধ্যে কোনো যোগ্যতা নাই, আমি সবার ছোট, আমি সবচাইতে হীন একজন মানুষ, আমার মতো হীন মানুষ আর কেউ নাই, আমার একটু এলেম কালাম নেই, আমি সবার থেকে ছোট, এরকম নিজেকে ছোট ভাবা। সর্বপ্রথম তো আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে অহংকার মুক্ত করে দাও, আমার হৃদয়কে অহংকার মুক্ত করে দাও, আমাকে অহংকার মুক্ত থাকার তৌফিক দান করো। আল্লাহর কাছে প্রথমত হচ্ছে অহংকার মুক্ত থাকার জন্য দোয়া করতে হবে, এটা হচ্ছে প্রথম আমল। দুই নম্বর হচ্ছে নিজেকে ছোট ভাবা, যে আমি ছোট বাকি সবাই বড়, আমি ছোট বাকি সবাই বড়। তিন নম্বর হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করা। মৃত্যুর কথা স্মরণ করলে সেই ব্যক্তি অহংকার করতে পারে না। এই জন্য তিন নম্বর বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা, যে আমি তো কিছু না, আমার এই দেহ থাকবে না, আমার ক্ষমতা থাকবে না, আমাকে চলে যাওয়া লাগবে। এরকম করে মৃত্যুকে যদি কোনো ব্যক্তি স্মরণ করে তাহলে সে ব্যক্তির মধ্যে অহংকার থাকতে পারে না। এরকম বললে আরো অনেকগুলো বলা যাবে। বিশেষ করে আপাতত এই তিন চারটে আমলই করেন, যে আল্লাহর কাছে পানাহ চান অহংকার থেকে মুক্ত থাকার জন্য। দুই নাম্বার হচ্ছে নিজেকে ছোট ভাবুন, তিন নাম্বার হচ্ছে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করুন। আশা করছি বুঝতে পেরেছেন। যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, গোসলের সময় কতটুকু পর্দা করতে হবে? গোসলের সময় কতটুকু পর্দা করতে হবে? না, গোসলের সময় পর্দা করা জরুরি নয়, এটা আপনার ঐচ্ছিক ব্যাপার। যদি আপনি আহ কোনো ঘেরাও বা আটকা আটকা কোনো গোসলখানা যদি আপনি গোসল করে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো আপনি আহ, মানে পর্দা করতে পারেন। আপনি চাইলে আপনার মানে সারা মানে শরীরটা খোলা রাখতে পারেন, নিচের লুঙ্গি পরা থাকতে পারে শুধুমাত্র, কিংবা যদি পরিবেশ প্রস্তুতের আলোকে এমনটা হয় যে আপনি যদি চান যে আপনি সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করবেন, এটাও আপনি পারবেন, এতে করে কোনো আপত্তি নেই। এটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই। আপনি চাইলে গোসলখানার মধ্যে ঘেরাও জায়গায় যেখানে কেউ দেখার সম্ভাবনা নেই এমন জায়গাতে গোসল করলে আপনি সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করতে পারবেন। তবে এটা না করা উচিত, না করা উত্তম, একদম উলঙ্গ না হওয়া উত্তম। শরীরে পাতলা হলেও কোনো একটা কাপড় রাখা এটা উচিত। আশা করছি বুঝতে পেরেছেন। তবে কোনো ব্যক্তি যদি একদম সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করে, এতে করে তার গুনাহ হবে, হারাম, ব্যাপারটি একদমই এমনটা নয়। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।
যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছি আহ শাওন আহমেদ নামে একজন প্রশ্ন করেছেন, মাগরিবের জামাতের আগে দুই রাকাত নফল নামাজ পড়া যাবে? অবশ্যই পড়া যাবে। মাগরিবের জামাতের আগে, মাগরিবের জামাতের আগে দুই রাকাত নফল নামাজ পড়া যাবে কিনা? অবশ্যই পড়া যাবে। যদি আপনি দেখেন যে মাগরিবের আজান হয়ে গেছে, জামাতের এখনো পাঁচ মিনিট বাকি আছে, বা যেটুকু সময় বাকি আছে জামাতের আজানের পর থেকে, আজানের পরে জামাতের সময় যেটুকু বাকি আছে আমি আমি দুই রাকাত নামাজ ইজিলি পড়তে পারবো, তাহলে কোনো আপত্তি নেই, আপনি আপনি দুই রাকাত পড়ে ফেলেন। বরঞ্চ পড়া যাবে কি, যা পড়া উত্তম বলবো, কারণ মসজিদে প্রবেশ করলেই রাসূলুল্লাহ বলেছেন যে মসজিদে প্রবেশ করলেই সে যেন দুই রাকাত নামাজ পড়ে, কবলা ইজলিস, বসার পূর্বে। এই জন্য আপনি তো মাগরিবের নামাজের সময় তো আপনি মসজিদে প্রবেশই করতেছেন, সুতরাং যদি আপনার সময় থাকে অবশ্যই আপনি দুই রাকাত নামাজ পড়বেন, কোনো আপত্তি নেই, বরঞ্চ পড়াই উত্তম, অতি উত্তম। মসজিদে প্রবেশ করেই আপনি দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, ফরজ নামাজ ফাতিহার পরে, সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি পড়লে নামাজ হবে? হ্যাঁ, অবশ্যই নামাজ হবে। ফরজ নামাজে সূরা ফাতিহার পরে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যাচ্ছে আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন রয়েছে, সাদাকায়ে জারিয়ার পদ্ধতিগুলো কি? সাদাকায়ে জারিয়ার পদ্ধতি হচ্ছে তিনটি। একটা হচ্ছে আহ উন্নয়নমূলক কাজকর্ম করা, অর্থাৎ যার দ্বারা মানুষের উপকার হয়। দুই নম্বর হচ্ছে মসজিদ মাদ্রাসা এগুলো করে দেওয়া। তিন নম্বর হচ্ছে নেককার সন্তান, নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, নেককার সন্তান। তাহলে নেককার সন্তানদের দ্বারা আপনার জন্য সাদাকা জারিয়ার মতো আপনি উপকার পাবেন। আর চার নাম্বার, সরি, লাস্ট তিন নাম্বার হচ্ছে উপকারী এলেম। প্রথমটা হচ্ছে সাদাকা জারিয়া বলতে মানুষের উপকারের জন্য কিছু করে যাওয়া, যেমন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, কিংবা আপনার কি বলে মানুষের ছায়ার জন্য কোনো কিছু, পানি পান করার জন্য কোনো কিছু, টিউবওয়েল, পুকুর, এমনটা করা। দুই নম্বর হচ্ছে নেককার সন্তান, আলাদুন সালেহ, অর্থাৎ নেককার সন্তান। তিন নম্বর হচ্ছে উপকারী জ্ঞান, অর্থাৎ আপনি কাউকে কোনো জ্ঞান শিখিয়েছেন, উপকারী জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান শিখিয়েছেন, তার মাধ্যমে আরো দশজন শিখেছে, তার মাধ্যমে আরো দশজন শিখেছে, যত মানুষ শিখবে প্রত্যেকের সওয়াবের একটা ভাগ আপনার আমলনামায় চলে আসবে। এই জন্যে সাদাকায়ে জারিয়ার এই তিনটি মাধ্যম। তবে এর সঙ্গে ক্ষুদ্রাংশ ভাবে আরো বেশ কিছু আছে, সেগুলো বলতে গেলে আরো সময় সাপেক্ষ দরকার। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই বোন যারা যুক্ত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং প্লিজ আমাদের লাইভটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের লাইভটি অপর একটি ভাইয়ের জন্য, দিন শিক্ষার জন্য বা এলেম অর্জনের জন্য একটা মাধ্যম হতে পারে। যারা যারা এই পর্যন্ত ছিলেন আমাদের লাইভে, প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি। সাধুবাদ জানিয়ে আমাদের লাইভ আজকের মতো আমরা শেষ করছি। আল্লাহ চাইতে ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সঙ্গে আপনাদের প্রশ্নোত্তর পর্বে আমরা আবার যুক্ত হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।